দশ হাজার দিয়ে দিলাম ভাই।
দশ হাজার ডিসকাউন্ট, mat ডেলিভারি ফ্রি ভাই, home delivery free.
হ্যাঁ, খাটের ম্যাট্রেস সারা Bangladesh delivery charge free থাকবে ভাই আজকে, সারা Bangladesh delivery charge free, সারা বাংলাদেশ।
আর ভাই এটা কি ভাই?
এটা ভাই কর্নার, এটাও ফ্রি দিয়ে দেবো ভাই,
এই কর্নারও ফ্রি। ভেতরে বাহিরে দেখেন সেম ফিনিশিং ভাই, সেম ফিনিশিং সেম কালার দেখেন,
সেম ফিনিশিং করা থাকবে ভাই, সেম ফিনিশিং করা থাকবে। তাহলে আমাদের মালের কিন্তু বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি দিয়েছেন ভাই।
এ ভাই এই যে ব্যালকনি, ব্যালকনি, হ্যাঁ এখানে ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা থাকবে ওয়ার্ড্রোব, থাকবে একটা তিন পাটা আলমারি, থাকবে একটা ডালিয়া শোকেস,
ব্যালকনি, ব্যালকনি, একটা ফুল বক্স খাট, খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, তিন পাটের একটা আলমারি থাকবে, একটা ডালিয়া মডেলের শোকেস, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে।
থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম চালাবন সুপার ফার্নিচার। দেখাবো কিন্তু সুপার ডুপার দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে চালাবন সুপার ফার্নিচার থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে নাকি মাত্র তিরিশ হাজার বেডরুম সেট দিচ্ছেন,
মাত্র তিরিশ হাজার টাকা বেডরুম সেট ভাই, ঈদের অফার দিতেছি আজ থেকে।
ঈদের অফার, কুরবানি ঈদের অফার।
জি ভাই, কোরবানি ঈদের অফার শুরু হয়েছে এখন থেকেই।
ভাই রে ভাই, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে একটা রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টস আসবেন।
আচ্ছা
চৈতি গার্মেন্টস এসে আমাদের চালাবন সুপার ফার্নিচার পেয়ে যাবেন।
ওকে, দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে তারপর কন্ট্যাক্ট করবেন। প্রথমে দেখেন আজকের বেডরুম প্যাকেজ ভাই কি কি আইটেম থাকবে।
আজকে বেডরুম সেটে আইটেম থাকবে একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা থাকবে ওয়ার্ড্রোব, থাকবে একটা তিন পাটা আলমারি, থাকবে একটা ডালিয়া শোকেস,
একটা ফুল বক্স খাট, খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, তিন পাটের একটা আলমারি থাকবে, একটা ডালিয়া মডেলের শোকেস, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে।
থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, থাকবে হলো খাটের ম্যাট্রেস, সারা Bangladesh delivery charge free থাকবে ভাই আজকে, সারা Bangladesh delivery charge free, সারা বাংলাদেশ।
দেখেন mat ডেলিভারি ফ্রি ভাই, home delivery free. আর ভাই এটা কি ভাই?
এটা ভাই কর্নার, এটাও ফ্রি দিয়ে দেবো ভাই, এই কর্নারও ফ্রি দিয়ে দেবো আজকে, আজকে সব ফ্রি দিয়ে দেবো, হোম ডেলিভারিও ফ্রি।
এই কর্নারও ফ্রি, সব ফ্রি আজকে, হোম ডেলিভারি ফ্রি। ভাই রে ভাই, প্রথম খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাই,
দেখেন খাটের ডিজাইনটা দেখেন, হেড সাইডের ডিজাইন দেখেন এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একেবারে সেম টু সেম ম্যাচিং করে কিন্তু ডিজাইন করা থাকবে।
এটা কিন্তু আমরা আগে হোয়াইট কালার করছিলাম, এক ভাই অর্ডার দিয়েছে কুমিল্লায় নিয়ে যাবে, উনি তেঁতুল বিচি কালার নেবে, এই জন্য বাইরে দেখা যায় যে কোনো কালার, ওই যে ভাই তো কাস্টমাইজ করে নিচেই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন তাহলে তো যে কোনো কালার করে দেবে ভাই। দেখেন আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখেন যে কোনো কালার চাইলে কিন্তু আপনার ভাইদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কি ফুল বক্স আছে বক্স ভাই?
ফুল বক্স, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, সাথে ম্যাট্রেস ফ্রি।
সম্পূর্ণ ফুল বক্স কাঠ, সাথে ম্যাট্রিক্স তো ফ্রি। আচ্ছা দেখেন এরপর সাইড বক্স দেখেন ভাই, অস্থির ডিজাইনে করা দুই ডোয়ার একটা সাইড বক্স থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে। এবার ওয়ার্ডরোবটা দেখাই ভাই, কালারটা কিন্তু সেই লাগতেছে দেখেন।
হ্যাঁ তেঁতুল বিচি কালার, সেই কালার হয়েছে এটা।
আচ্ছা তেঁতুল বেশি কালার করা আছে, চারটা ডোর একটা পাল্লা ভাই, ফুল সাইজের ওয়ার্ডরোব থাকবে দেখেন।
চারটে ডোয়ার একটা পাল্লা,
এরপর আলমারি ডিজাইনটা দেখেন ভাই, পুরাই মাথা নষ্ট ডিজাইন, মাঝখানে মিররও দেওয়া আছে ভাই।
মাঝখানে মিরর দেওয়া আছে,
দেখেন এটা ফুল বোর্ডে দেখা যায়, মাঝখানে খুলে দেখেন না ভাই, এটা আমরা ভেতরে ফিনিশিং গুলো দেখাই, ভেতরে বাহিরে দেখেন সেম ফিনিশিং ভাই, সেম ফিনিশিং সেম কালার দেখেন,
সেম ফিনিশিং করা থাকবে ভাই, সেম ফিনিশিং করা থাকবে। তাহলে আমাদের মালের কিন্তু বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। দেখেন ভাই বিশ বছরের ফাঙ্গাস ধলি চেঞ্জ, আচ্ছা দেখেন তিন পাল্লাটা আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
গুনে ধরবো, ফাঙ্গাস ধরবো, ডাইরেক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন।
এরপরে শোকেসটা দেখায় ভাই, এটা কি ডালিয়া মডেল নাকি ভাই?
ভাই ডালিয়া মডেল শোকেস, বিশাল বড় এটা।
ডালিয়া মডেল দেখেন, এটা কয় পাল্লা ভাই?
এটা চার পাল্লা, চার পাল্লা, মাঝখানে দুই পাল্লা, এই পাশে এক পাল্লা, নিচে আবার ডয়ার আছে, পাল্লা আছে।
চার পাল্লার দেখেন। আচ্ছা এই পাশে একটা পাল্লা থাকবে। ও রে দেখেন নিচে ড্রয়ার পাল্লা সবই আছে ভাই, এখানে পাল্লা থাকবে।
এখানে ডয়ার আছে, নিচে আবার পাল্লা করা আছে, অনেক ফাংশন করা আছে এটা।
হ্যাঁ দেখেন দেখেন ভিউয়ার্স, অনেক কিছু অপশন দেওয়া থাকে ভাই।
জি, এই পাশেও সেম।
এই পাশে ড্রয়ার পাল্লা সবই আছে। আচ্ছা চারটা পাল্লা থাকবে, ডালিয়া মডেলের শোকেস থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে। আচ্ছা এরপরে ভাই ড্রেসিং টেবিলটা দেখায় না, এই পাশে এগুলো কি দিচ্ছেন ভাই?
এ ভাই এই যে ব্যালকনি, ব্যালকনি, হ্যাঁ এখানে কসমেটিক সাজা রাখতে পারবে।
ব্যালকনি, ব্যালকনি। ও রে দেখেন ব্যালকনি আছে তিনটা ভাই।
জি ভাই, সাথে লাইট দিছি সাতটা, সাতটা লাইট আছে।
আচ্ছা সাথে লাইট দিচ্ছেন কয়টা এখানে ভাই? সাতটা লাইট। নিচে আবার কয়টা ড্রয়ার এখানে?
নিচে পাঁচটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, সাথে টুল আছে, এখানে বসে সুন্দর করে সাজুগুজু করতে পারবেন।
দেখেন পাঁচটা, ও সাথে টুলও আছে। দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে ও এখানে সব দেখা যাবে কিন্তু, সব উপর থেকে আমরা দেখতে পারবেন।
এখানে আবার গ্লাস, সাদা গ্লাস মিরর দেওয়া আছে, এখানে যা রাখবেন সব দেখা যাবে সুন্দর মতো। জি,
দেখেন তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা চালাবন সুপার ফার্নিচার থেকে। ভাই এই বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
এটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না, সামনে কুরবানি দিবেন না ভাই, কুরবানিতে অফার দিবেন না?
ও কুরবানি দেবো যান, আরো দশ হাজার দিয়ে দিলাম ভাই।
দশ হাজার ডিসকাউন্ট কত হইলো?
হ্যাঁ দিয়ে দিছি যান, মাত্র এক লাখ ভাই, কম হয়ে যায় ভাই, অনেক কম হয়ে যায় ভাই।
হচ্ছে না, আর এক হাজার কমান বেশি, এক লাখে হয় না, বড় বরাবর হয় না ভাই, একটু কমান না ভাই।
আচ্ছা যান, আপনি বলছেন দিয়ে দিলাম যান, নিরানব্বই হাজার যান।
কত? নিরানব্বই হাজার। দেখেন মাত্র নিরানব্বই হাজার টাকা এই সম্পূর্ণ ফুল বেডরুম সেট পাচ্ছেন কিন্তু চালাবন সুপার ফার্নিচার থেকে। ভাই তিরিশ হাজার টাকা বেডরুম সেট কই রাখছেন ভাই?
এই যে ভাই, এই যে ভাই, এখানেই আছে, এখানেই আছে, এই সেই তিরিশ হাজার টাকা বেডরুম সেট ভাই।
এই সেই তিরিশ হাজার টাকা বেডরুম সেট, এটাই মাত্র তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা হলেও বিশ বছর গ্যারান্টি আছে।
তিরিশ হাজার টাকা বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ ভাই, এই সেটটার মধ্যে আমরা লাভ করবো না, ঈদ পর্যন্ত এটা অফার আমরা দিয়ে দেবো।
ভাই রে ভাই দেখেন ভাই তিরিশ হাজার টাকায় বেডরুম সেট পাচ্ছেন কিন্তু চালাবন সুপার ফার্নিচার থেকে। ভাই একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে?
এটা থাকবে একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে।
একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে। দেখেন আচ্ছা দেখেন আচ্ছা এই চার আইটেমের বেডরুম সেট পাচ্ছেন কিন্তু মাত্র তিরিশ হাজার টাকায় চালাবন সুপার ফার্নিচার থেকে।
এই চারটে আইটেম হচ্ছে তিরিশ হাজার টাকা মাত্র দিয়ে দিলাম ভাই। জি, এটা ডেলিভারি চার্জ আলাদা হবে, যে যেখানে ঠিকানা দেবেন ডেলিভারি চার্জ কত আসে আমরা বলে দেবো।
আচ্ছা
অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ওকে দেখেন
আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট নেন, আপনি প্রোডাক্ট বাসায় ডেলিভারি নেবেন, তারপর আপনারা পেমেন্ট করবেন, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট।
আচ্ছা টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট। ভাই রে ভাই দেখেন চাইলে টাকা পয়সা ছাড়া নিতেন।
ভাই অনেক বাটপার আছে, খালি যে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার করে টাকা নেয় আর প্রোডাক্ট দেয় না।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভাই তাদের জন্য কিন্তু মানে কোনো অ্যাডভান্স করা লাগবে না ভাই।
কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনার গ্যারান্টি সহকারে বাসায় বুঝে পাবেন, তারপর আপনারা পেমেন্ট করবেন।
আচ্ছা ওকে দেখেন তার মানে প্রোডাক্ট বাসায় বুঝে পাবেন, এরপরে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন। ভাই একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, আসার পরে একটা রিক্সা নিয়ে চৈতি গার্মেন্টস আসবেন, চৈতি গার্মেন্টস এসে আমাদের ফোন দিলে হয়ে যাবে।
ওকে আচ্ছা আচ্ছা চালাবন সুপার ফার্নিচার।
জি।
আচ্ছা ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তোর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।